কৃষ্ণনগরে একটা অন্যতম একটা অনুষ্ঠান হতে চলেছে, এটা আমরা শুনেছিলাম অনেকদিন। কি হতে চলেছে সব জায়গায় দেখছি বসন্ত উৎসব। আচ্ছা, বসন্ত উৎসব আসলে কি সেটা সম্পর্কে আমি পুরোপুরি একটা তথ্য আমি জানতে চাইছিলাম। সেই জানার জন্য যে বসন্ত উৎসবের মূল কাণ্ডারি তাকে আমরা পেয়ে গেছি, অর্থাৎ অনুপ বিশ্বাসকে। তার কাছ থেকে আমি জিজ্ঞাসা করব যে এই বসন্ত উৎসবটা কিভাবে হলো, কার মাথা থেকে এলো, আর এই বসন্ত উৎসবে হওয়ার জন্য কি কি করতে হচ্ছে।
আচ্ছা, যেটা বলার সর্বপ্রথমে হচ্ছে স্টিং নিউজকে ধন্যবাদ জানাচ্ছি। এই এই রকম একটা কর্মকাণ্ডের মধ্যে স্টিং নিউজকে আমরা পেয়েছি, আমরাও গর্বিত। তো এবার মূল প্রসঙ্গটাতে যাই, সেটা হচ্ছে বসন্ত উৎসব কিভাবে শুরু হলো, মানে আমরা আমাদের এন্ডে কিভাবে শুরু করলাম, বা কি কি আমরা পরিকল্পনাতে রেখেছিলাম বা কি কি বাস্তবায়িত হলো, সেই জায়গাটুকু আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করি। তো প্রথমত হচ্ছে যে হঠাৎ করে এরকম ভাবনা চিন্তা যে খুব ছোটোবেলা থেকে রং খেলাটা নিয়ে ভীষণ রকম একটা ফ্যাসিনেশন ছিল যে রং খেলতে হবে, তার একটা প্রস্তুতি পর্ব। আমি খুব ছোটোবেলায় যেমন মনে করতে পারি বাবা বাঁশ দিয়ে পিচকিরি বানিয়ে দিতেন, সেটা মনে করতে পারি। তারপরে একটু বড় হওয়ার পরে প্লাস্টিকের পিচকিরি, তারপরে আবির খেলা। তখন আমাদের সময় যেটা ছিল যে এই রং রং খেলার দিনে বা রং দোলের দিনে সকালবেলার দিকটা একটু জল রং, এবং তারপরে স্নান টান করে একটু ঘুমিয়ে নিয়ে তারপর বিকেলবেলাটা বড়দের পায়ে আবির দেওয়া, একটু মিষ্টি মুখ, এই ব্যাপারগুলো ছিল। এগুলো চলে আসছে, যুগ যুগান্তর ধরে চলে আসছে। এই সময়ের সাথে সাথে যেটা পরিবর্তন হয়, এই ক্ষেত্রেও কিছুটা পরিবর্তন হয়েছে। তো এখন এখন যেটা সময় সেটা হচ্ছে যে আমরা রংটা একটু অ্যাভয়েড করতে চাইছি। রংটা অ্যাভয়েড করতে চাওয়ার পেছনে বেশ কারণ আছে, কেননা রঙে প্রচুর কেমিক্যাল ইউজ হয়, আমাদের স্কিনের বেশ কিছু ক্ষতি হয়। সেই জায়গাতে আমরা খুব আপন করে নিতে চাইছি আবিরটাকে। তো এই আবিরটাকে আপন করে নেওয়া এবং তার সাথে এই মানে সবথেকে বেশি করে মনে করতে হয় যে মানুষটার কথা, সেটা হচ্ছে কবিগুরু। কবিগুরু এর মূল উদ্যোক্তা বা মূল হোতা ছিলেন, এবং আমরা প্রত্যেকে বাঙালিরা যারা সাহিত্যের মধ্যে আছি, সাহিত্য অঙ্গনের যারা বাইরে আছি, প্রত্যেকেই রবীন্দ্রবৃত্তের বাইরে আমাদের বেরোনোটা সম্ভব না। তো খুব স্বাভাবিকভাবেই রবীন্দ্রবৃত্তের বাইরে আমরাও বেরোতে পারি না, এবং সেই কারণেই আমাদেরও ভাবনা চিন্তা এটা যে আমরা বসন্ত উৎসবটা করতে পারি কিনা, এটা ছিল শুরুয়াত। তো এবং সেখান থেকেই যে হ্যাঁ, কৃষ্ণনগরে আমরা আনতে পারি এক টুকরো শান্তিনিকেতন, এই ভাবনা চিন্তা থেকেই এবছর আমাদের পরিকল্পনা আমরা শুরু করলাম কৃষ্ণনগরে এক টুকরো শান্তিনিকেতন বা কৃষ্ণনগরের বসন্ত উৎসব। এবং সেই বসন্ত উৎসবটাকে যত দূর সম্ভব এগোনোর যা যা কাজকর্ম আমাদের এন্ডের, সেগুলো আমরা ম্যাক্সিমামটা এগিয়ে ফেলেছি। একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এখন, প্রচুর মানুষের সাড়া পেয়েছি। এখন দেখা যাক মানুষ কতটা কিভাবে রেসপন্স করছেন।
আমরা সবাই মিলে সেই জায়গাটা করতে পারছি কিনা।
আমি একটা পাশাপাশি একটা কথা জিজ্ঞাসা করবো, যেহেতু এই বসন্ত উৎসবের মধ্যে এপার বাংলা ওপার বাংলা কি কোনো সংমিশ্রণ রয়েছে?
একদমই তাই। কৃষ্ণনগরের বসন্ত উৎসবটা যাতে দুই বাংলার বসন্ত উৎসব হয়ে ওঠে, সেই কারণেই আমাদের বেশ কিছু ছোট্ট ছোট্ট পরিকল্পনা, যেমন একুশ তারিখে আমরা সাইজির লালন সাঁইজির আখড়া থেকে, ছেউড়িয়া থেকে শিল্পী থাকছেন। আমাদের তেইশ তারিখে মেহরিন মাহমুদ থাকছেন, বাংলাদেশ থেকে, ঢাকা থেকে আসছেন।
আচ্ছা, বাহ!
এবং
মানে এটা এটা তো বলতে পারি কৃষ্ণনগর মানুষের কাছে একটা মানে চমক পাওয়া যে মেরিন মামুন আসছে ওপার, সুদূর ওপার বাংলা থেকে, এবং এটা কৃষ্ণনগর বাসী অর্থাৎ নদিয়াবাসীর কাছে একটা অন্যতম আকর্ষণ বলাই যেতে পারে।
অবশ্যই অন্যতম আকর্ষণ, স্বয়ং মেহরিন জি ভীষণ এক্সাইটেড। কালকে রাত্রেও আমার সাথে কথা হয়েছে ফোনে, ভীষণ এক্সাইটেড এই প্রোগ্রামটা নিয়ে, কেননা এরকম মানে বসন্ত উৎসবের কোনো একটা প্রোগ্রাম বোধহয় ওনার এন্ড থেকেও ভারতবর্ষের মাটিতে প্রথম।
হুম।
তো সেই কারণে এই প্রোগ্রামটা বেসিক্যালি এখন একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম দাঁড়িয়ে গেছে।
আচ্ছা
দুই বাংলার শুধু বসন্ত উৎসব না, একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রাম দাঁড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পাশাপাশি আর কি থাকছে, মানে
আচ্ছা, পাশাপাশি আর থাকার মধ্যে, হ্যাঁ আচ্ছা, শিল্পীদের মধ্যে যেমন একুশ তারিখে সারাদিন জুড়ে ছৌ নাচ, ঝুমুর নাচ থাকছে, ডান্ডিয়া নাচ থাকছে, রবীন্দ্র নৃত্য থাকছে, গোলাম ফকিরজি থাকছেন।
কোন কোন শিল্পীরা আসছে?
সবাই মিলে প্রচুর গান বাজনা হবে, রং খেলা হবে, আনন্দ হবে। এবং এর সাথে যেটা থাকছে, বাইশ তারিখে অনুপম রায় থাকছেন, তেইশ তারিখে মেহরিন মাহমুদ, যেটা বলছিলাম মেহরিন মাহমুদ থাকছেন, সঙ্গে মীর উইথ ব্যান্ডেজ, অর্থাৎ মিরাক্কেলের মীর, এবং তার ব্যান্ডেজ নিয়ে উপস্থিত থাকছেন।
আচ্ছা আচ্ছা
চব্বিশ তারিখে একটা যুদ্ধ হতে চলেছে, সারা পশ্চিমবঙ্গ থেকে আটটা ব্যান্ড পারফর্ম করছে সেখানে, ব্যান্ডের যুদ্ধ বেসিক্যালি, বোমা বন্দুকের জায়গায় সেখানে আমরা গিটার, ড্রাম এগুলো দেখতে পাবো সেই যুদ্ধের মধ্যে।
আচ্ছা
এবং শেষে যেটা থাকছে শিলাজিৎ লাইন লাইন, শিলাজিতের একটা পারফরমেন্স থাকছে।
আচ্ছা।
এবং শিলাজিতের পারফরমেন্স মানেই সেটা একটা অনবদ্য অন্যরকম পারফরমেন্স পুরো।
হুম। এবং সেটা হচ্ছে ইয়ং জেনারেশনের কাছে একটা অন্যরকম, মানে তারা কিন্তু যারা গিটার, গান বাজনা ইত্যাদি ভালোবাসে তাদের কাছে একটা মানে বিরাট কিছু পাওয়া, এটা বলাই যেতে পারে।
একদমই তাই, কেননা শিলুদা যখনই স্টেজে দাঁড়িয়ে জয়গুরু বলেন, অডিয়েন্সের মধ্যে থেকে এনজয় গুরু, বা অডিয়েন্স জয়গুরু বললে শিলুদা স্টেজ থেকে বলেন এনজয় গুরু।
হুম হুম হুম।
এই যে কমিউনিকেশনটা অডিয়েন্স এবং পারফর্মারের, এটা শিলাজিৎ বলে পসিবল আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম
এখনও এই বয়সে পঁচিশটা বছর যে মানুষ ইন্ডাস্ট্রিতে দাঁড়িয়ে একরকমভাবে দাঁড়িয়ে একরকমভাবে পারফর্ম করে চলেছে।
হুম। অবশ্যই। এবং এবং
অবশ্যই কৃষ্ণনগরবাসীদের জন্যেই, কেননা আমরা একেবারে প্রথম থেকেই এটা বলে চলেছি, বসন্ত উৎসবটা সবার, বসন্ত উৎসবটা কৃষ্ণনগরবাসীর, বসন্ত উৎসবটা নদিয়াবাসীর, শুধু তাই নয়, বসন্ত উৎসবটা সারা বাংলার মানুষের।
হুম
এবং যে যেখানে প্রত্যন্ত পৃথিবীর প্রত্যন্ত এরিয়াতে যে যেখানে যে সমস্ত বাঙালিরা আছেন বা অবাঙালি বন্ধুরা যারা আছেন, বসন্ত উৎসবটা প্রত্যেকের, প্রত্যেকে আসুন, ভীষণ মজা করুন। আর বসন্ত মানেই তো সেই প্রেম, বসন্ত মানেই ভালোবাসা, বসন্ত মানেই ভালো লাগা।
হুম।
তো অবশ্যই
কৃষ্ণনগরে মানে মানুষ অর্থাৎ নদিয়া মানুষ যে যেখান থেকে আসুক না কেন এসে আবিরের ছোঁয়া পাবে এবং আর কি কি পাবে?
আবিরের ছোঁয়া পাচ্ছেন। আর আমরা সারাদিন জুড়ে আবির খেলবো, গান শুনবো, নাচ দেখবো, আমরা প্রত্যেকে পায়ে পা মেলাবো। তার সাথে খাওয়া দাওয়াটা না থাকলে তো হয় না, ভুড়িভোজ ছাড়া বাঙালি এগোতে পারবেন না। খুব স্বাভাবিকভাবে ভুড়িভোজের ব্যবস্থা থাকছে, ফুচকা থেকে শুরু করে বিরিয়ানি সমস্ত খাবার দাবার অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা
প্রত্যেকে এসে সেই এনজয়মেন্টটা পাবেন।
আচ্ছা, আর মানে এখানে যখন আবিরের একটা উৎসব রয়েছে, আবির আপনারা কতটা কিভাবে কালেক্ট করলেন বা কতটা কালেক্ট করলেন?
আবির কালেক্ট আমরা অলরেডি দশ বস্তা আবির আমরা কালেক্ট করতে পেরেছি এখনও পর্যন্ত। একটু ক্রাইসিস চলছে। প্রথমত হচ্ছে পরীক্ষাগুলো হয়ে গেছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে গেছে। প্রত্যেকটা ছেলে মেয়ে পরিবার তারা ভীষণ এক্সাইটেড এবারের বসন্ত উৎসবটা বা দোল উৎসবটা নিয়ে। এবং তার সাথেও আমাদের দেশের সর্ববৃহৎ অনুষ্ঠান যেটা খুব শীঘ্রই ইলেকশনটা, খুব শীঘ্রই, খুব স্বাভাবিকভাবে রাজনৈতিক দলগুলো তারা তাদের পছন্দের রঙগুলো আবির হিসেবে তারা তুলে রেখেছেন। তো সেই জায়গাতে খুব স্বাভাবিকভাবেই একটা ক্রাইসিস হওয়ার কথা, ক্রাইসিস হয়েওছে।
হয়েছে। আচ্ছা আচ্ছা, ভালো লাগলো আমাদের শুনে। আমরা একদম এখানকার মানে কর্মকর্তার মূল কাণ্ডারি, তার সাথে আমরা কথা বললাম। আর অবশ্যই স্টিং নিউজ দর্শকদের কাছে আপনার কি বলার আছে?
স্টিং নিউজ যারা অডিয়েন্স রয়েছেন প্রত্যেককে এটাই বলার যে আপনারা প্রত্যেকে আসুন, বসন্ত উৎসবে মাতুন, বসন্তে মাতুন, বসন্ত বাতাসে মাতুন এবং সঙ্গে রাখুন স্টিং নিউজকে। কেননা স্টিং নিউজ একেবারে টপ টু বটম বসন্ত উৎসব কভার করছে। খুব স্বাভাবিকভাবে বসন্ত উৎসব সম্পর্কে সমস্ত ইনফরমেশান আপনারা স্টিং নিউজ থেকে পাবেন। স্টিং নিউজের পর্দাতেও আপনাদের চোখ থাকুক।
নদিয়া থেকে তন্ময় ভট্টাচার্যের রিপোর্ট, কৃষ্ণনগর।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।